সন্তানহীন বিধবা মহিলার সম্পত্তি স্বামীর পরিবারের। সুপ্রিম কোর্টের বিধবা মহিলা পুনর্বিবাহ না করলে তবেই তার সম্পত্তি স্বামীর পরিবার পাবে। বিয়ে হলে মেয়েদের গোত্র বদলে যায়। নিঃসন্তান মৃত বিধবার সম্পত্তি বিতর্কে মন্তব্য সুপ্রিম কোর্টের। বিধবা মহিলা পুনর্বিবাহ না করলে তবেই তার সম্পত্তি পাবে স্বামীর পরিবার। বিয়ে হলে মেয়েদের গোত্র বদলে যায়। সন্তানহীন বিধবা মহিলার সম্পত্তি স্বামীর পরিবারের, দাবি সুপ্রিম কোর্টের। সন্তানহীন বিধবা মহিলার সম্পত্তি স্বামীর পরিবারের। বিধবা মহিলা পুনর্বিবাহ না করলে তবেই তার সম্পত্তি স্বামীর পরিবার পাবে। বিয়ে হলে মেয়েদের গোত্র বদলে যায়। নিঃসন্তান মৃত বিধবার সম্পত্তি বিতর্কে মন্তব্য সুপ্রিম কোর্টের। এমনই মন্তব্য করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। নিঃসন্তান মৃত বিধবার সম্পত্তি বিতর্কে মন্তব্য সুপ্রিম কোর্টের। সন্তানহীন বিধবা মহিলার সম্পত্তি স্বামীর পরিবারের, দাবি সুপ্রিম কোর্টের। বিধবা মহিলা পুনর্বিবাহ না করলে তবেই তার সম্পত্তি স্বামীর পরিবার পাবে। বিয়ে হলে মেয়েদের গোত্রান্তর হয়। নিঃসন্তান মৃত বিধবার সম্পত্তি বিতর্কে মন্তব্য সুপ্রিম কোর্টের। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, সন্তানহীন বিধবা মহিলার সম্পত্তি স্বামীর পরিবারের, সুপ্রিম কোর্টের এমনই মন্তব্য।
ঠিকই। আসলে হিন্দু উত্তরাধিকার আইন মতো এটাই কিন্তু বলা আছে, কিন্তু সেইটা যুক্তিপূর্ণ নয় দাবি করে মামলা হয়। সেখানেই কিন্তু দুই বিচারপতির মধ্যে অন্যতম বিভি নাগরত্ন তিনি জানান যে মনে রাখতে হবে যে এদেশে যখনই কোনো মেয়ের বিয়ে হয়, হিন্দু মেয়ের বিয়ে হয়, তখন তা কি বলে তোমার কি বলে গোত্র চেঞ্জ হয়ে যায় এবং বিয়ের সময় কন্যাদান হয়। এই কন্যাদান এবং গোত্র বদল হওয়ার ফলে মেয়েদের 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 পিতৃ প্রকৃত পিতৃ বদল হয়ে যায়। সেই কারণেই মূলত বিয়ের পর যদি কোনো মেয়ের স্বামীর মৃত্যু হয়, সেক্ষেত্রে এবং তিনি নিঃসন্তান, ক্ষেত্রে তার সম্পত্তি কিন্তু শ্বশুর বাড়ির তার তরফের লোকেরাই কিন্তু পাবে, তার আগের ঠিকানায় কিন্তু নয়। এটাই কিন্তু Supreme Court নতুন করে আবার জানিয়ে দিয়েছে। হ্যাঁ।
ধন্যবাদ পল্লব দা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।